আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, আমরা এখন ভিয়েতনামে যাওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্টের দিকে রওনা হচ্ছি। তো যাওয়ার পথে আমরা গাড়িতে আমরা দুজন আছি, আমার সঙ্গে আমার কলিগ আছেন সৈয়দ কাউসার। তো দুজন বেশ মজা করতে করতে যাচ্ছি। যাওয়ার আগে বলে রাখি, এটা আমাদের দুজনের জন্যই প্রথম কোনো বিদেশ ট্রিপ এবং আমরা হচ্ছে আমাদের কোম্পানির কল্যাণে আমরা এই বিদেশ ট্রিপে যাচ্ছি বা যেতে পারছি। সো বুঝতেই পারছেন, যেহেতু হচ্ছে প্রথমবার যাচ্ছি, জীবনের প্রথম, তো মনের মধ্যে কেমন একটা এক্সাইটমেন্ট কাজ করতে পারে। ডেফিনেটলি আমাদের মনের মধ্যে ঠিক তেমনই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আশা করি আমাদের পুরো ট্রিপটা বেশ ভালো কাটবে। তা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন চলে আসছি হচ্ছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা টার্মিনাল 1 দিয়ে হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। ওকে, আমরা অলরেডি ভিতরে প্রবেশ করেছি। এ হচ্ছে আমাদের এয়ারপোর্টের ভিতরের চিত্র। খুবই সুন্দর লাগছে, রাইট? ইয়েস, দেখতে দেখতে আমরা সব সময় পার করে এসেছি। এখন আমরা হচ্ছে প্লেনে উঠছি। ওয়াও, এটা হচ্ছে ভোরবেলা একটা চিত্র, প্লেনের ভিতর থেকে ক্যাপচার করা। মাশাআল্লাহ, আসমানের উপরে কত সুন্দর দেখা যাচ্ছে সূর্যের আলোটা, একদম রক্তিম লাল। যদিও আমরা যখন হচ্ছে নিচে জমিনের থেকে আমরা দেখি
সূর্যটা লাল এবং গোলাকার থাকে, কিন্তু এখন এখানে গোলাকার দেখা যাচ্ছে না।
তাতে হচ্ছে পুরো আলোই দেখতে পাচ্ছি আমরা, যেটা একদম আগুন বরাবর দেখা যাচ্ছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? প্লেনের ভিতরে অনেক শব্দ, শব্দে কান বন্ধ হয়ে যাওয়ার মতো।
এখন সময় ভোর 4টা বেজে 23 মিনিট।
তো লাকিলি আমি যেখানে বসেছি এটা একদম জানালার পাশে। সো নর্মালি আমাদের সবারই জানালার পাশে বসতে খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো আমি বসতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। তো ভোর শেষ হয়ে গেছে, এখন প্রায় সকাল হয়ে গেছে অনেকটা। এখন 6টার মতো বাজে আর কি। তো এখনকার যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ বন্ধুরা, খুবই অসাধারণ, দেখতে বেশ ভালোই লাগছে।
তো দেখতে দেখতে আমরা মালয়েশিয়ার কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই মালয়েশিয়াতে ল্যান্ড করবে। ওরে মোর খোদা, মোরা এ কমে আয়া পড়লাম। এ মালয়েশিয়ান এয়ারপোর্ট এত সুন্দর লাগতে আছে, খালি লাইট আর লাইট, বাপ রে বাপ।
Remove your face mask before putting on your oxygen mask.
যাই হোক, আমাদের প্রায় 1 ঘন্টা একটা বা বিশ্রামের ব্যবস্থা ছিল মালয়েশিয়ার এয়ারপোর্টে।
Call us if you need any assistance and enjoy our Malaysian hospitality.
তো মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে এখন আমরা আবার বিমানে উঠছি, আমরা যাব এখন হ্যানয়ের উদ্দেশ্যে।
Yeah.
Scratch.
He says Hanoi hot, so hot now. Winter started. Sorry, summer started.
Yeah, similar with Bangladesh.
Winter.